Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে মনটা একদিক দিয়ে খুবই ভালো আর একদিক দিয়ে একটু খারাপ। তার কারণ হচ্ছে আজকে মা বাড়ি চলে যাবে, ঠিক আছে, আর আজকে পতিদেব আসবে, ঠিক আছে। তো চলো, এখন আমার টেলকম চিরুনিটা, মানে ওই যে একটা পাটিং চিরুনি হয় না, সেটা না আমার বুবলাই হারিয়ে ফেলেছে কোথায়। হ্যাঁ, বুবলাই হারিয়ে ফেলেছে বলবো না বাবা, তারপর খুঁজে পেলে খারাপ লাগে। কোথায় একটা খুঁজে পাচ্ছি না। ওর চুলটাই লাস্ট কেটেছিলাম, তারপর পাচ্ছি না। তো ওই জন্য এখন মায়ের একটু চুলটা কেটে দেবো, এই চিরুনিটা দিয়ে কেটে দিতে পারবো, ট্রিম করা জাস্ট, আর কিছুই তো না। তো চলো, এই জঙ্গল সব আজকে পরিষ্কার করে দিচ্ছি, ঠিক আছে। এখানটা এগুলো জমেছিল, এই যে সব।
না অনেকগুলো দিয়েছি।
একটা গিফট আমার জন্য এসছে, এটা সেলফ গিফট, ঠিক আছে। মানে সেলফ গিফট বলতে আমি তো নিজে কিছু উপার্জন আপাতত করছি না, পয়সা জমিয়ে জমিয়ে কিনেছি। দাঁড়াও, এটা একটা শাড়ি, ঠিক আছে, খুলে নিই দেখাচ্ছি। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই দিন প্রতিদেবের জন্য ওই পাঞ্জাবিটা কিনেছি, ঠিক আছে। খুব ভালো লাগছিলো কাজটা দেখে। একটা ধুতি এরকম কিনতে পারলে আরও ভালো হবে, তোর জন্য এটা কিনেছি। পরস্পর তিনজনের চারজনের চারটে হোয়াইট কিনলাম, আর দুই মেয়ের জন্য দুটো হোয়াইট সোয়েটার কিনলাম, আমার শাড়িটা কিনেছি আর প্রতিদেবের এই পাঞ্জাবিটা কিনেছি। আমার শাড়িটার সাথে আমার মেয়েদের জামা দুটো অলমোস্ট ম্যাচ, ঠিক আছে। আর এইটা একটু লাল পাড় শাড়ি টাড়ির সাথে মানে কাপল ড্রেস করে পরলে, কাপল সেট করে ভালো লাগবে। আমি একটা কিনে নেবো লাল পাড় জামদানি। টাটা, আসো। আমার মা বাড়ি চলে যাচ্ছে, কাঁদতে কাঁদতে যাচ্ছে দেখো। টাটা, সাবধানে যাবে, তুমি আর ফোন করবে পৌঁছে। ঠিক আছে ঠিক আছে। মনটা কষ্ট হচ্ছে দেখো, মা তাও এবার ঘন ঘন দুবার এলো 15 দিনে, যেহেতু প্রতিদেব নেই, এবার আবার মা এলো, তাও মা যাচ্ছে, কষ্ট হচ্ছে আমার। শম্ভু ছুটেছে, এ শম্ভু যা আমার মাকে গিয়ে দিয়ে আয়।
এটা।
হ্যাঁ, আর জিপ কোনটা?
এটা।
জিপ জিপ কই? ওইটা, আচ্ছা। আর ঠোঁট কোনটা?
তো
ঠোঁট কই শোনা, ঠোঁট ওইটা, আচ্ছা।
এটা।
আর দাঁত কই? দাঁত দাঁত কই? দাঁত দাঁত। আর তোমার দাঁত কই? তোমার দাঁত ভালো করে দেখো। আর তোমার হাঁটু কই? হাঁটু।
আটু।
আর তোমার গলা কোনটা একটু দেখো তো, তোমার গলা, তোমার গলা কই?
হ্যালো।
ওইটা তোমার গলা, আচ্ছা। আর মেয়েকে আমি ঘর থেকে শুতে দিইনি, ঘরে শুতে দিইনি গো, বের করে দিয়েছি। মনের দুঃখে পিসবোর্ড পেতেছে, তারপর কি সুন্দর করে আসন পেতেছে, পেতে শুয়ে পড়েছে। মা তুমি এখানে শোও, মাম্মা তোমায় ঘরে শুতে দেয় না। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে শো। শুতে এসছি, আর বুবলাইকেও এই যে রেডি করিয়েছে। প্রতিদেব এখনও আসেনি, এসে যাবে হয়তো, ফ্লাইট থেকে নেমেই গেছে। তো চলো, ও বাড়ি এলে ওর সাথে একবার দেখা করিয়ে তারপর ভিডিওটা শেষ করবো।
দেখো আমার পতিদেব এসে গেছে, এখন বাজে 1:30। একটু দেখো ছানাটা ঘুমিয়ে পড়েছে গো।
আচ্ছা, কালকে।
পতিদেব গেছে ফ্রেশ হতে, আর ফ্রেশ হয়ে আসুক, ডিনারও করেই এসছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।